সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি আঘাত হানে, তার শান রক্ষার্থে আমরা প্রয়োজনে আমাদের জীবন দিয়ে দিব, নিজের জীবনকে উৎসর্গ করে দিব। এ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তিকারী রাহাত হাসান গালিব এবং রাখাল রাহাকে একদম উপযুক্ত সাজা না দেওয়া হবে, তাদের ফাঁসি না দেওয়া হবে, আমরা এই ময়দান ছাড়বো না ইনশাআল্লাহ। আমরা যতদিন লাগবে ততদিন আমরা এই ময়দানে থাকবো ইনশাআল্লাহ। আমরা সকলেই দাবি, আমাদের সকলের দাবি, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাতে আর কখনো কেউ না হয়, এরকম করে আমরা বিগত দিনও দেখে আসছি, একের পর এক পরিকল্পিতভাবে ইসলামকে নিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একের পর এক কটূক্তিকারক বাক্য আসছে, লিখিতভাবে দেওয়া হয়েছে। তারপরও কেন এখনো আমাদের রাষ্ট্রীয়ভাবে কোনো আইনানুন, কোনো কার্যক্রম কেন আমরা দেখতে পাচ্ছি না? তার আগে আমরা ভেবে নিয়েছি ফ্যাসিজম সরকার ছিল, সেজন্য হয়তো আমরা সুবিচার পাচ্ছি না। এখন ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা শেখ হাসিনা সরকারকে চাই, হাসান গালিব এবং রাখাল রাহাকে একদম উপযুক্ত বিচার চাই, তার ফাঁসির আওতায় আনা হোক।
কোন ধর্মের মহামানবকে অবমাননা করা এটা কখনোই কল্যাণকর নয়।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কুরুচিপূর্ণ এবং এবং কুরুচিপূর্ণ শব্দ ব্যবহার করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ করে তারা কবিতা লিখেছে। তারা এই কবিতার মাধ্যমে বাংলাদেশের তৌহিদি জনতাকে উস্কে দেওয়ার চেষ্টা করতেছে। তারা এ দেশে আবারও ফ্যাসিস্টকে তারা ফ্যাসিস্টকে চাচ্ছে পুনর্বাসন করতে। তারা এই দেশে তৌহিদি জনতাকে উস্কে দিয়ে তারা দেশের ভিতরে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে।
ইসলামের আইন কানুনই চলবে ইনশাআল্লাহ। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদি আন-নাসি আজমাইন। তোমরা অতক্ষণ সময় পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যত সময় পর্যন্ত তোমরা তোমাদের সন্তান, স্ত্রী, বাবা মা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো।
আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি বেঁচে নেই, দ্বিতীয়বার স্বপ্ন কায়েম হবে না। যদি তোমরা মনে করে থাকো আল্লামা শাহ জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি বেঁচে নেই, এদেশে দ্বিতীয়বার স্বপ্ন কায়েম হবে না।
তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, নারায়ে বিশ্বনবীর অপমান।
নারে তাকবীর।